শীতের সকালে খিচুড়ি খেতে খুব মজা লাগে, তাই না? ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঝুমঝুম বৃষ্টি, ঠিক এই ওয়েদারে মন চেয়ে বসলো খিচুড়ি খেতে। তাই আপনাদের সামনে নিয়ে আসলাম মসুর ডাল ছোলা বুটের খিচুড়ি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সব প্রিপারেশান রেডি। আমি একে একে সব কিছু প্রস্তুত প্রণালী রেডি করে নিয়েছি এবং খিচুড়িতে সব কিছু দিয়ে দিচ্ছি। লবণ দিলাম পরিমাণ মতো, আর আগে থেকে পেঁয়াজ কুচি, মরিচ কাটি দিয়ে দিয়েছি। তার সাথে গোটা রসুন দিয়েছি, এটা দিলে অনেক ভালো লাগে খেতে। তারপর আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে দিচ্ছি, বেশি মশলা দিলে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। জিরা বাটা করে রাখছিলাম, ওখান থেকে অর্ধেকটা জিরা বাটা দিলাম। এরপর এখানে গোলমরিচ, এলাচ, লং সব কিছু একত্র করে রাখছি, দারচিনি। তো এখান থেকে সব কিছু পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আর ডালের খিচুড়িতে সাদা এলাচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। 5টা সাদা এলাচ দিয়ে দিলাম। তারপর আমি আমার পরিচয়টা দেওয়া হয়নি আপনাদেরকে। আমার নাম নাদিয়া, বগুড়া জেলার মেয়ে আমি। ছোটোখাটো ভিডিও করা শুরু করেছি আর টুকুটাকু করে ছাড়তেছি। তারপরে যে হলুদ দিয়ে দিলাম। জানি না ভিডিওগুলো কেমন হইতেছে, একটু অগোছালো, এলোমেলো, আর ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতেই ঠিক একদিন পৌঁছে যাব। স্টার্ট করেছি মাত্র। তো আমার সব কিছু প্রিপারেশন দেওয়া খিচুড়িতে হয়ে গেছে। এখন তেল দিব। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। তেলটা আন্দাজ মতো দিয়ে দিব, খুব বেশিও না কমও না, পরিমাণ মতো দিয়ে দিব। এখন একটু চটকিয়ে সুন্দর করে মাখবো। তো এইভাবে একটু ভালো করে মাখিয়ে নিব। ফাইনালি আমার খিচুড়ি রেডি।
হ্যাঁ আম্মু, আসতেছি।
কালারটা খুব সুন্দর আসছে, তাই না? তো এবারের মতো বিদায় নিচ্ছি, এবার পরিবেশনের পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।